রাসেল ভাইপার সন্দেহে সারা দেশে অজগর নিধন চলছে। মানুষ এতটাই আতঙ্কিত যে কোনো সাপকে রাসেল ভাইপার মনে করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাসেল ভাইপার চিনবেন কি করে? অন্য সাপের চেয়ে এর পার্থক্য কোথায়? গবেষকরা বলছেন, বাংলাদেশে প্রায় একশো বছর ধরে এই সাপের অস্তিত্ব রয়েছে। রাসেল ভাইপারের মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার, নাকের ছিদ্র এবং চোখ বড় ও হলুদ। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদ সোহেল।
প্রাণী গবেষকরা বলছেন, নির্বিচারে সাপ মেরে ফেললে পরিবেশের ইকোসিস্টেম নষ্ট হবে, প্রাণী চক্রে বিপর্যয় ঘটবে। কারণ পরিবেশের ক্ষুদ্র প্রাণীকে বড় প্রাণী খেয়ে বাঁচে, আবার তাকে খেয়ে বাঁচে তার চেয়ে বড় প্রাণী। এভাবে ইঁদুর ধান খায়, আবার ইঁদুরকে খেয়ে বাঁচে বিভিন্ন বন্যপ্রাণী।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বন্যপ্রাণীকে নির্দয়ভাবে হত্যা করার কারণে বাংলাদেশে ইঁদুর বেড়ে গেছে, আর ইঁদুর রাসেল ভাইপারের প্রিয় খাবার। তাছাড়া রাসেল ভাইপার ছয় থেকে ছেষট্টিটি পর্যন্ত বাচ্চা প্রসব করে। এসব বাচ্চা আবার অন্য সাপ খেয়ে থাকে। বলা যায় পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হলে সব প্রাণীকেই বাঁচতে দিতে হবে। বাংলাদেশের মানুষের মনে প্রশ্ন জেগেছে, হঠাৎ করে রাসেল ভাইপার সাপ এত পরিমাণে কোথা থেকে এলো, কিভাবে তা সারা দেশে ছড়িয়ে পড়ল? এখন পর্যন্ত এই সাপ দেশের সাতাশটি জেলায় ধরা পড়েছে। সবচেয়ে বেশি ছড়িয়েছে পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে। ব্রিটিশ শাসনামলে ভারতে আসেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। সতেরোশো ছিয়ানব্বই সালে সাপ সম্পর্কে গবেষণা করেন তিনি। তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয় রাসেল ভাইপার। হিন্দি শব্দ থেকে এসেছে এটি, যার অর্থ যা লুকিয়ে আছে বা লুকায়িত। তবে স্থানীয়ভাবে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে পরিচিতি পায় এটি। বাংলাদেশে প্রায় একশো বছর ধরে এই সাপের অস্তিত্ব রয়েছে। রাসেল ভাইপারের মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা, থুতু ভোতা, গোলাকার ও উত্থিত। নাকের ছিদ্র বড় এবং চোখ বড় ও হলুদ। শরীরে বাদামি দাগ থাকে। এই দাগের প্রত্যেকটির চারপাশে একটি কালো বলয় রয়েছে। রাসেল ভাইপারের প্রধান খাবার ইঁদুর। ইঁদুর ও টিকটিকি বেশি যেখানে সেখানে এদের বসবাস। গবেষকরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে রাসেল ভাইপারের সংখ্যা বেড়েছে। বন্যপ্রাণী হত্যার পাশাপাশি আরও কিছু কারণ আছে এর বিস্তারের পেছনে, যার অন্যতম কারণ একই জমিতে একাধিক ফসল ফলানো। জমিতে ফসল বাড়ায় ইঁদুরের সংখ্যা বেড়েছে, আর রাসেল ভাইপারের প্রধান খাদ্য ইঁদুর। চিকিৎসকরা বলছেন, এই সাপের বিষক্রিয়া মারাত্মক। এটি দংশনের পরে শরীরে তীব্র ব্যথা অনুভূত হয়, পাশাপাশি আক্রান্ত জায়গা দ্রুত ফুলে যায়। দ্রুত চিকিৎসা না নিলে নিম্ন রক্তচাপ, এমনকি কিডনি অকার্যকর হয়ে যেতে পারে। এছাড়া বিভিন্ন শারীরিক সমস্যা তৈরি হওয়ারও আশঙ্কা রয়েছে। মাহমুদ সোহেল, কালবেলা।